হাই, আমি বিলম্বিতা, বিলম্বিতার গল্প কথায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর তোমরা সবাই কেমন আছো? আমরাও এদিকে সবাই খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক করে পেজটাকে ফলো করে দিও। সকাল শুরু হয়ে গেছে, আমার ব্রেকফাস্টটা আজকে করেছি চাউমিন, আর তারপরে চলে এসেছি সজ্জা পার্লারে। আর পার্লারে এসেই একটু ঝাড়টাট দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার একটা ক্লায়েন্ট খুব তাড়াতাড়ি আসবে, আমাকে আগেই কল করে বলে দিয়েছিল। তো ওর হেয়ার স্পা করলাম, আর ওর হেয়ার স্পা করতে করতে আমার আরও অনেক ক্লায়েন্ট চলে এলো। আর তারপর আমার রান্না বসাতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। রান্না হয়েই গেছে, পাঁপড়টা ভাজলে এবার হয়ে যাবে, কিন্তু টাইমও অনেকটা পেরিয়ে গেছে। তো পাঁপড়গুলো এক এক করে ভাজছিলাম, আর ছেলে আমাকে বারবার বলছে, মাম্মাম তোমাকে পাঁপড় দিতে হবে না, আমাকে আগেই খেতে দিয়ে দাও, কারণ ওর খুব পছন্দের রান্না আজকে হয়েছে পনিরের তরকারি। সে যেমন করেই করে দেই ওর খুব পছন্দ। তবে কুদরি ভাজা আর আলু ভাজার প্রতি আজকে তার কোনো ইন্টারেস্ট নেই, শুধু তাকে পনিরের তরকারি দিয়ে দিলেও চলবে। কিন্তু তারপরেও আমি হচ্ছে ওকে খেতে বস করিয়ে দিলাম, আর আমি নিজের থালাটাও নিয়ে নিলাম। আজকে দুজনে একসাথে লাঞ্চ করেছি, আর খুব ভালো লাগছে অনেক দিন পর ছেলের সাথে লাঞ্চ করতে বসে। কিন্তু ছেলের বাবার একদমই পছন্দ হয়নি এই পনিরকে আলু দিয়ে ঝোল করা। ছেলে তো বলেছে দারুণ হয়েছে মাম্মাম, দারুণ হয়েছে, কিন্তু ছেলের বাবা বলেছে না, মোটেই ভালো লাগছে না। যাই হোক, এরপর আমি একটু ফ্রেশ হয়ে চলে এলাম। শুধু ফ্রেশ না, ভালো করে মাথা ধুয়ে স্নান করে চলে এলাম। আর এখন কিন্তু অনেকটাই টাইম হয়ে গেছে। যাই হোক, ছেলে আমাকে বারবার বলছে, মাম্মাম তুমি পুরো মাথা ধুয়ে স্নান করার পর না সিঁদুরটা পরলে তোমাকে লক্ষ্মী লক্ষ্মী লাগে। হ্যাঁ, আমি বললাম কি বললি? ও বলছে হ্যাঁ, লক্ষ্মী মা লক্ষ্মী মা মনে হয়। বোধহয় সব বাচ্চারই তার মাকে এটাই মনে হয়। যাই হোক, তোমরা একটু কমেন্টে জানিও তো তোমাদের ছেলেরাও এরকম পাকা পাকা কথা বলে নাকি। এখনের জন্য বাই বাই।